এই যে তোর সামনে যে এক প্লেট কাচ্চি দেখতে পাচ্ছিস, এটা যদি তুই 2 মিনিটে খাই শেষ করতে পারিস তাহলে এই যে তোর সামনে রাখা ১ হাজার টাকা, এটা তোর, ঠিক আছে?
হ্যাঁ।
পারবি?
হ্যাঁ।
2 মিনিটে যদি কাচ্চি খাই শেষ করতে পারিস।
2 মিনিট কেন, 1 মিনিটে খাই শেষ করতে পারবো।
এই যে এখানে টাইম দেওয়া থাকবে, ঠিক আছে? আর এই যে সামনে ১ হাজার টাকা, পারবি?
হ্যাঁ, শুরু করি এখন।
এটা হচ্ছে গরুর কাচ্চি, পারবি তো?
হুম।
এই যে সামনে ১ হাজার টাকা। তুই তো মনে হইতেছে 1 মিনিটে খাই ফেলবি। আস্তে খা, 1 মিনিট প্রায় শেষ হয়ে যেতেছে, পারবি তো?
হুম।
এই 1 মিনিট শেষ হয়ে গেছে, আর আছে 1 মিনিট। কি টাকা দেখতেছিস নাকি? লেবু পরে খা, টাইম শেষ। পারবি তো খাইতে?
হুম হুম।
21, 20, 19, 17, আর কতটুক আছে? শেষ হয়নি তো, মাত্র 2 মিনিট শেষ হয়েছে। আচ্ছা দেখি তোর আজকে কাচ্চি খাইতে কত সময় লাগে। আর 1 মিনিটে যদি পারিস তাহলে টাকাটা পাবি, নাহলে কিন্তু পাবি না। দিলাম, পারবি তো?
আমি 1 মিনিটে খাইতে পারবো।
টাইম শেষ হয় 1 মিনিটে খাইতে পারবে।
আর একবার মুখে দেখিস।
ওই 1 মিনিটও শেষ, টাইম তো শেষ।
শেষ হয়ে আর 40 মিনিট আছে না?
কই 40 মিনিট আছে, 30 সেকেন্ড শেষ।
1 2 3 4 5 6 7 8, 8% আছে।
তোর তো খাওয়াই শেষ হয় নাই, এখনো মাংসই খাস নাই।
মা মাকে মুখে দিয়ে তো সাপে সাপে দেরি হয়ে যাবে, তাতে হারে যাবে।
আর এখন বাড়া যাও। আমি এখন দিচ্ছি।
এই দাঁড়া, কেমনে জিতছস?
কাচ্চি খায়।
তোর তো মানে খাওয়াই হয় নাই, আবার টাইমের বেশি হয়ে গেছে।
তুমি তো বলছো কাচ্চি খাইতে, মাছি খাওয়ার কথা তো বলো নাই।
তো কাচ্চি তো মাংস লগেই থাকে।
না, আমি এখন দিচ্ছি। টাকা পাইছি।
এ তো চিটিং করছস।
কাচ্চি খাইতে দিচ্ছি, এই জন্য এখন টাকাই আমার।